আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে জুটিকা মিছিল তারা কিন্তু ইতিমধ্যে করতেছে। বিশেষ করে রাজধানীতে বিভিন্ন জায়গায় তারা অল্প সংখ্যক লোক নিয়ে হলেও বিভিন্ন জায়গায় জুটিকা মিছিল আমাদের চোখে পড়তেছে, অথবা বিভিন্ন মিডিয়াতে সেটি কিন্তু আসতেছে এবং কি সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিন্তু আমরা সেটি দেখতে পাচ্ছি। আপাতত দৃষ্টিতে আমরা বলতে পারি যে দীর্ঘ আট মাসের ভিতরে আট নয় মাস অতিবাহিত হয়ে গেল, বাংলাদেশ আওয়ামী লীগ তাদের মাঠের যে রাজনীতি সেটা একদম নাই বললেই চলে। যদিও সেটি আপনার অনলাইনে তারা সীমাবদ্ধ রেখেছিল, কিন্তু কয়েকদিন যাবৎ দেখা যাচ্ছে কি যে ঢাকায় বিভিন্ন জায়গায় কিন্তু তারা বিভিন্ন জুটিকা মিছিল, যদিও সেগুলোকে আমরা জুটিকা মিছিল বলবো না, সেখানেও কিন্তু মোটামুটি অনেক ভালো পরিমাণ লোকই কিন্তু সেখানে হচ্ছে এবং কি অনেকে আপনার রিস্ক নিয়ে কিন্তু তারা সেই মিছিলগুলো করতেছে এবং কি তারা কিন্তু সেগুলোতে অংশগ্রহণ করতেছে। বিশেষ করে এখানে একটি তথ্য আজকে আমরা যতটুকু শুনতে পেরেছি যে আপনার রামপুরাতে আপনার একটি জুটিকা মিছিল হয়েছে, সেখানেও মোটামুটি ভালো মানুষই কিন্তু কর্মী সমর্থক সেখানে দেখা গিয়েছে। আমি মনে করি যে যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন রয়েছে এদেশে, অবশ্যই এই দলটির একটি ঐতিহ্য রয়েছে রয়েছে বাংলাদেশে, কিন্তু দীর্ঘ আট নয় মাস এই দলটির কোনো অ্যাক্টিভিটিস বা কোনো বড় ধরনের কোনো শোডাউন আমরা কিন্তু এখনো পর্যন্ত মাঠে দেখতে পারিনি। যদিও বলা হচ্ছে যে মাঠের রাজনীতিতে তারা ফিরে আসবে বা আওয়ামী লীগের কর্মী সমর্থকরা ফিরে আসবে, কিন্তু এখনো কিন্তু আমরা সেগুলো ভালোভাবে দেখতেছি না। এখন অনেকে আবার এটাও বলতেছে যেগুলো আপনার সঠিক নেতৃত্বের অভাব, কারণ যেহেতু আপনার কেন্দ্রীয় আওয়ামী লীগের অনেক নেতা নেতারাই কিন্তু ইতিমধ্যে দেশ ছাড়া এবং কি বাংলাদেশে নাই। আর সেই ক্ষেত্রে আপনার আন্দোলন কিভাবে করবে বা রাজপথে নামতে গেলে যেমন আপনার সাপোর্টের প্রয়োজন রয়েছে, একটি দল চালাইতেও কিন্তু অনেক অর্থের প্রয়োজন রয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগ যেই দলটি, এটি অনেক বড় রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও দীর্ঘ আট নয় মাস এখনো পর্যন্ত বড় ধরনের কোনো শোডাউন রাজপথে কিন্তু দেখা যায়নি। কিন্তু অচিরেই বলা হচ্ছে যে বড় ধরনের আপনার শোডাউন নিয়ে কিন্তু রাজপথে নামার একটি চিন্তা ভাবনা নাকি আওয়ামী লীগ করতেছে বা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য তৎপর রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এতদিন হয়ে গেল, এত বড় একটা রাজনৈতিক দল, তাদের তো অনেক বড় বড় শোডাউন দেওয়ার কথা ছিল, এগুলো তারা দিতে পারতেছে না কেন? না দেওয়ার পিছনে অনেকটাই কারণ রয়েছে। কারণ অনেক নেতারা ইতিমধ্যে দেশের বাইরে, কিন্তু তারা কর্মীদের যে খোঁজ খবর, কারণ অনেকে একদম মানে একবার নিস্তব্ধ হয়ে বসে আছে, মানে একদম নীরবতা পালন করতেছে এরকম একটা অবস্থার মতন। কারণ অনেকেরই মান অভিমান ক্ষোভ এগুলো রয়েছে যে তারা কর্মীদের কোনো খোঁজ খবর এখন পর্যন্ত নিচ্ছে না, এমনকি অনেক কর্মীরা মানবেতর জীবন যাপন করতেছে, তাদের কোনো আপনার সাপোর্ট তারা কেন পায়নি নেতাদের কাছ থেকে, এরকমটাও কিন্তু অনেকে আপনার বলতেছে। তো এই জন্য বলবো যে সর্বপ্রথম কর্মীদেরকে বাঁচিয়ে রাখতে হবে। যদি আপনি কর্মী বাঁচিয়ে রাখেন তাহলে কিন্তু আপনি মাঠের রাজনীতি করতে পারবেন। মাঠের রাজনীতি করতে গেলে কিন্তু কর্মীর প্রয়োজন রয়েছে।
কর্মীর কিন্তু প্রয়োজন রয়েছে। এজন্য বলবো যে কর্মীদের কিন্তু মূল্যায়ন দিতে হবে। যারা আওয়ামী লীগ করেন, যারা আওয়ামী লীগের নেতা রয়েছেন, আপনাদের জন্য কিন্তু এগুলো দৃষ্টান্ত, কারণ আপনারা যদি এগুলো না করেন তাহলে আগামীতে কর্মীও মানে খুঁজে পাবেন না রাজপথের জন্য। তা আশা করি আগামীতে যে মিছিল মিটিংগুলো হবে আপনারা লোক সমাগম বাড়াবেন এবং কি আপনারা কর্মীদের পাশে থাকবেন, কারণ আওয়ামী লীগ অনেক বড় রাজনৈতিক সংগঠন, এই দলে এখন সৎ মানুষের প্রয়োজন। মিছিল মিটিং করতেই পারেন, যেহেতু বাংলাদেশে নিবন্ধন রয়েছে, কিন্তু সৎ মানুষের কিন্তু প্রয়োজন এই আওয়ামী লীগের নেতৃত্বে আমি মনে করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।